মাত্র 9টি প্রশ্ন, একদম ঠিক দেখেছো, মাত্র 9টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। এমনকি তোমরা যদি মনে করো যে স্যার আমাকে একটাই প্রশ্ন দিন, স্যার আমাকে দুটো প্রশ্ন দিন, স্যার আমাকে তিনটে প্রশ্ন দিন, স্যার আমাকে ছটা প্রশ্ন দিন, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে পারবো না, তেমন সাজেশনও আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, চ্যালেঞ্জ করে বলছি, একদম 100% প্রশ্ন আসতে হবে। আর যদি প্রশ্ন আনকমন হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, নিচে দেওয়া নম্বরে ফোন করবে, আমি বই লেখা ছেড়ে দেবো। চ্যালেঞ্জ করে বলছি, আমি যে সাজেশন দিচ্ছি সেই সাজেশনের বাইরে প্রশ্ন হলে আমি বই লেখা ছেড়ে দেবো, আর বই লিখবো না। একদম চ্যালেঞ্জ করে বলছি, সমস্ত প্রশ্ন দাগে দাগে আসতে হবে। আর পরীক্ষার আগের দিন কোন প্রশ্ন কোন দাগে আসবে সেটাও বলে দেব, ঠিক আছে? পরীক্ষার আগের দিন কোন প্রশ্ন কোন দাগে পড়বে সেই দাগ নম্বরটাও বলে দেব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে আর চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে, তাই তো? আর পারলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যে প্রশ্ন করব বলে লেখা তুলে দিচ্ছি, প্রশ্নগুলি দেখবে আর বুঝে নেবে, ঠিক আছে? তো চলো, তোমরা যারা Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো 5th সেমিস্টারে বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের এই 5th সেমিস্টারে বাংলা অনার্সের যে প্রথম পেপার রয়েছে মেজর অর্থাৎ DSCC9 paper, এই পেপারের যে তোমাদের মডিউল রয়েছে 1 নম্বর মডিউল দীনবন্ধু মিত্রের নীল দর্পণ। এখান থেকে আমি তিনটে প্রশ্ন দেবো, তিনটে তিনটেই আসার চান্স 100%। প্রশ্নের মান 15, প্রশ্নের মান কত? 15। তাহলে প্রশ্নটি একটু মিলিয়ে নাও, আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, নীল দর্পণ বিদ্রোহ দর্পণ নয়, নীল দর্পণ বিদ্রোহ দর্পণ নয়, অত্যাচারের দর্পণ। নীল দর্পণ নাটকের বিষয়বস্তু আলোচনা করে এর মন্তব্য যথার্থ বিচার করো। বেশি বেশি করে স্টার মারো এই প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন, নীল দর্পণ নাটকের সংলাপ রচনা, নীল দর্পণ নাটকের যে দীনবন্ধু মিত্রে, ঠিক আছে, সেটা হবে, প্রশ্ন লিখে নাও। নীল দর্পণ নাটকের সংলাপ রচনায় দীনবন্ধু মিত্রের সাফল্য ও ব্যর্থতা আলোচনা করো। তাহলে নীলদর্পণ যে নাটক রয়েছে দীনবন্ধু মিত্র লেখা, তার যে সাফল্য এবং তিনি কতটা ব্যর্থ হয়েছিলেন সেই সম্পর্কে তোমাকে আলোচনা করতে হবে বা পড়তে হবে, বা প্রশ্ন থাকতে তোমার সপক্ষে যুক্তি দেওয়া থাকতে পারে। আমি প্রশ্ন প্যাটার্নটা কিভাবে রেখেছি একটু দেখে নাও। পরবর্তী প্রশ্ন তিন দাগ, তিন দাগের প্রশ্নটি একটু টাইমে নাও।
দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটির সার্থক ট্র্যাজেডি নাটক, নাটকের মূল বিষয়বস্তু আলোচনা করে তোমার অভিমত লেখো। তাহলে কি বললাম, বিষয়বস্তু বা নামকরণ থাকতে পারে, আরে নামকরণ বিষয়বস্তু কিন্তু পড়তে হবে নীলদর্পণ নাটকের, ঠিক আছে? তাহলে এখান থেকে এই তিনটে প্রশ্ন পড়ো। আমি তাও বলছি, আমি একটার একটাই ফেলে দেবো, দুটো দুটো, তিনটে তিনটে বলে দেবো পরীক্ষার আগের দিন। এখন 9টা প্রশ্ন ভালো করে পড়ো। যারা আমার কাছে অনলাইন এবং অফলাইন ক্লাস করবে অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। তবে একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু তোমাদের কোনো উত্তরের পিডিএফ দেব না। উত্তরের পিডিএফ এর জন্য কেউ ফোন করবে না। যদি অনলাইন এবং অফলাইন ক্লাস করো তাহলে কন্ট্যাক্ট করবে, কারণ আমার লেখা উত্তর সংগ্রহ করতে গেলে অনার্সদের আমি পড়িয়ে থাকি 750 টাকা। তাহলে 6 মাসে কত হয় সেইভাবে তোমরা গুণ করে তোমাদের সেই টাকা পারিশ্রমিক দিতে হবে, দিলে 4টে পেপারে তোমরা উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? আমরা প্রত্যেক মাসে বাংলা অনার্সদের পড়িয়ে থাকি 750 টাকা, তাহলে 6 মাসে যেটা হয় সেটা গুণ করে তোমরা সেই টাকাটা দিলে 4টে পেপারে উত্তর পেয়ে যাবে। কারণ আমাদের নোটস হাই কোয়ালিটির নোটস, আবল তাবল ওই এআই, চ্যাট জিপিটি, গুগল এখান থেকে কোনো উত্তর আমাদের দেওয়া হয় না। এক একটা বই কিনতে গেলে 1500 2000 টাকা বই কিনতে হয়, ঠিক আছে? একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী বলছি, যেভাবে উপস্থাপনা করছি, প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। তো চলো এবারে যে প্রশ্ন বলবো 2 নম্বর মডিউল থেকে তোমাদের রয়েছে টিনের তলোয়ার। টিনের তলোয়ার থেকে তোমরা তিনটে প্রশ্ন করো, তিনটে তিনটেই পরীক্ষায় পড়ে যাবে। টিনের তলোয়ার থেকে আমি তোমাদের তিনটে প্রশ্ন বলবো। কটা প্রশ্ন? তোমাদের যে টিনের তলোয়ার নাটক রয়েছে, এই টিনের তলোয়ার নাটক থেকে আমি তিনটেই প্রশ্ন বলছি, তিনটে তিনটেই পরীক্ষায় পড়ে যাবে। দুটো 15, একটা 5-এ। কি বললাম? দুটো পাবে 15 নম্বরের জন্য, একটা পাবে 5 নম্বরের জন্য। এই তিনটে প্রশ্ন পরীক্ষায় পড়ে গেলেই। তো চলো লিখে নাও, টিনের তলোয়ার নাটকের ময়না চরিত্র অভিনবত্ব নির্দেশ করো। তাহলে কি চরিত্র করছো? ময়না চরিত্র। আর করবে কি? বেণী মাধব চরিত্র। আর করবে কি? নামকরণ সার্থকতা বিচার বা বিষয়বস্তু, এটা কিন্তু করতে হবে। এই তিনটে প্রশ্ন পড়লেই তিনটে তিনটেই পড়বে। তাহলে কার চরিত্র? টিনের তলোয়ার নাটকের ময়না চরিত্র, বেণী মাধব চরিত্র, নামকরণ সার্থকতা বিচার। এই তিনটে প্রশ্ন ভালো করে পড়ো। অনার্স নিয়ে পড়ছো তাও বলছি কেউ রিস্ক নেবে না, অতিরিক্ত প্রশ্ন আমি দেব, অবশ্যই ভালো করে পড়বে। তো চলো এবার যাব তোমাদের 3 নম্বর মডিউল রয়েছে রঙ্গমঞ্চের ইতিহাস।
তোমাদের আমি 3 নম্বর মডিউল থেকে প্রশ্ন দেবো এবং অতিরিক্ত প্রশ্ন দেবো। আর 2 নম্বর যে মডিউল বললাম এখান থেকে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের দেবো, অবশ্যই শেষে লিখে নেবে। যদি বলে এখন লিখে নেবো তো লিখে নাও। 2 নম্বর মডিউল থেকে 5 নম্বরের প্রশ্নগুলি লেখো, যদি লিখতে চাও লিখে নাও, পরে দিলে সমস্যা হয়ে যাবে, তা লিখে নাও। অতিরিক্ত 5 নম্বরের প্রশ্ন বলে 5 নম্বরের প্রশ্ন পড়বে, লিখে নাও। প্রিয়নাথ মল্লিক 2 নম্বর মডিউল থেকে টিনের তলোয়ার থেকে, পরবর্তী দেবো কেন এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে কি বললাম, টিনের তলোয়ার থেকে 5 নম্বর প্রশ্নাবলী একটু লিখে নাও। প্রশ্নাবলী লেখো, প্রিয়নাথ মল্লিক চরিত্রটির নাট্য আয়োজনের দিক থেকে কতটা অপরিহার্য টিনের তলোয়ার নাটকটির আলোচনা করে তা বুঝিয়ে দাও। অর্থাৎ প্রিয়নাথ চরিত্রর গুরুত্ব এটা কিন্তু তোমাদের, বা প্রিয়নাথ চরিত্র থাকতে পারে, এটা কিন্তু 5-এ পড়তে পারে। প্রিয়নাথ চরিত্র ততটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো কিন্তু 5-এ প্রশ্ন হয়, 5-এর জন্য ছোট ছোট করে ব্যাখ্যা পড়তে হবে। আর সবাইকে বলবো সাজেশন পড়ার থেকে বা অন্যান্য অ্যাপ থেকে নেওয়ার থেকে টেক্সট বই পড়া অধ্যয়ন করতে হবে। টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পড়বে। তাই বলে বাজারে কি বিক্রি হচ্ছে এরকম মোটা মোটা বই, প্রশ্ন উত্তরের বই, কোনো প্রশ্ন আছে কোনো প্রশ্নের উত্তর নেই, এই সমস্ত বই পড়তে যেও না, ঠিক আছে। আমি তোমাদের যেভাবে বলছি সেইভাবে করবে। বই মার্কেটে চলছে 3 রকমের বই, একটা হচ্ছে অরিজিনাল টেক্সট বই, 2 নম্বর প্রশ্ন উত্তরে মোটা মোটা বই, 3 নম্বর সাজেশন বই। এইগুলো ফলো করবে না, অরিজিনাল টেক্সট বইটা ফলো করো, গল্পগুচ্ছ ভালো করে বোঝো, তাহলে অবশ্যই নোট বানিয়ে লিখতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্ন লেখো, আমি বাংলার গ্যারিক, আমি বাংলার গ্যারিক উক্তিটির মধ্য দিয়ে বক্তা যে মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। অথবা ঘুরিয়ে রাখতে পারে, আমি বাংলার গ্যারিক উক্তিটি কার, এর মন্তব্যের কারণ কি, এটা কিন্তু করতে হচ্ছে। বা একটা প্রশ্ন কোথাও করবে, টিনের তলোয়ারের নাটকের বসুন্ধরা চরিত্রটি বিশ্লেষণ করো। কার চরিত্র না বসুন্ধরা চরিত্রটি বিশ্লেষণ করো। এটা কিন্তু এই যে প্রশ্ন স্ট্রাকচারটা বললাম, 3টে প্রশ্ন 5-এর জন্য করেছো, ঠিক আছে। আর এক নম্বর মডিউল থেকে আমি তোমাদের 5-এর প্রশ্ন দিলাম না, ওই 3টে প্রশ্ন করলে হয়ে যাবে। 2 নম্বর মডিউল থেকে আমি তোমাদের বললাম কি ময়না চরিত্র, নামকরণ বিষয়বস্তু, আর বললাম বেণীমাধব চরিত্র, 5-এর জন্য বললাম প্রিয়নাথ চরিত্র, আর কি বললাম না বসুন্ধরা চরিত্র, এটা কিন্তু করতে হচ্ছে। আর বলছি আমি গ্যারিক উক্তিটি কার, মন্তব্য কারণ, এটা করতে বললাম। প্রশ্নগুলি দেখো ভালো করে পড়ো। এবার চলে যাবো 3 নম্বর মডিউল, বলতে বলতে থেমে গিয়েছিলাম, 2 নম্বর বলছিলাম, এবার 3 নম্বর মডিউলে যেটা রয়েছে লিখে নাও, রঙ্গমঞ্চের ইতিহাস। রঙ্গমঞ্চের ইতিহাস থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও। তোমরা 3টে প্রশ্ন এখানে স্টার মারবে।
এক দাগের প্রশ্ন, অর্থাৎ আমি তোমাদের তিনটে মডিউল থেকে তিনটে করে প্রশ্ন বলছি, এই তিনটে করে প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। অনেক ইউটিউবার আছে, অনেক কলেজের প্রফেসর রয়েছে, ভালো করে শোনো, অনেক কলেজের প্রফেসর রয়েছে, তারা একাধিক প্রশ্ন দিয়ে যায়, কারণ সাজেশন করার জ্ঞান নেই। সোজা ডাইরেক্ট ওপেন কথা বলছি ক্যামেরার সামনে। যদি কোনো স্যারের ক্ষমতা থাকে আমাকে চ্যালেঞ্জ করে বলতে পারে যে স্যার আপনি সাজেশন দেন কি করে, এটা অভিজ্ঞতা, ঠিক আছে? এই সাজেশনগুলি পড়ো, অবশ্যই কমন পাবে। একমাত্র শোভন স্যারের দেওয়াই সম্ভব, কারণ শোভন স্যার সমস্ত বই নিয়েই বয়ে থাকে, খুঁটি খাটিয়ে অধ্যয়ন করে। সে বলছি অবশ্যই পড়তে হবে। তো চলো প্রশ্নগুলি লেখো, বা তোমাদের কলেজে কোনো প্রফেসর যদি থাকে তাদেরকে প্রশ্নগুলি লিখে দেখাবে যে এই প্রশ্নগুলি পরীক্ষায় পড়বে বা আসতে পারে, দেখিয়ে নেবে, কোনো সমস্যা নেই। কিন্তু নোট আমি দেবো না, কিন্তু নোট আমার লেখা নোট দেবো না, ঠিক আছে? নোট নিতে গেলে আমাদের কোচিংয়ে আসতে হবে, পরীক্ষার আগের দিন নেবে, জেরক্স করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বোঝাতে পারলাম? পরবর্তী প্রশ্ন লেখো, 3 নম্বর মডিউল থেকে বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে লেডেপ ও বেঙ্গলি থিয়েটার এর অবদান সম্পর্কে আলোচনা করো। লেডেপ ও বেঙ্গলি থিয়েটারের অবদান আলোচনা করো, বেশি করে স্টার মারো। অথবা থাকতে পারে বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে গেরামিস ও লেডেপ এর বেঙ্গলি থিয়েটারের গুরুত্ব আলোচনা করা থাকতে পারে। 2 দাগের প্রশ্নটি একটু লিখে নাও, স্টার মারো, বেশি করে লিখে নাও। বাংলা নাটকের ইতিহাসে শ্যামবাজার, এই শ্যামবাজার কিন্তু পাঁচেও দেয়, পাঁচেও দেয়, আবার 15তেও দেয়, 15 নম্বরেও দেয়, বেশি করে স্টার মারো। বাংলা নাটকের ইতিহাসে শ্যামবাজারের নবীনচন্দ্র বসুর থিয়েটার এর অবদান আলোচনা করো, এমন থাকতে পারে। অথবা বলবে শ্যামবাজার সম্পর্কে, ঠিক আছে, পাঁচে থাকতে পারে, প্রশ্ন ভালো করে পড়তে হবে। তারপরে যে প্রশ্ন স্টার মারতে হলো ভালো স্টার মারবে। এখন অতিরিক্ত প্রশ্নগুলো সাথে সাথে দিয়ে যাচ্ছি, প্রশ্ন স্টার মারো। আর এখান থেকে এক দাগ আর দুই দাগের স্টার মারছো, আর একটা প্রশ্ন স্টার মারতে স্টার মারবে। অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, রিস্ক নেবে না, তোমাদের থেকে নতুন সিলেবাস, রিস্ক নেবে না। তো চলো প্রশ্নটি লিখে নাও। পরবর্তী, গণনাট্য আন্দোলনের পরিপ্রেক্ষিত ও বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে ন্যাশনাল থিয়েটার প্রথম পর্ব, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে ন্যাশনাল থিয়েটার প্রথম পর্ব অর্থাৎ 1 নম্বর পর্বর অবদান আলোচনা করো, কিন্তু পড়তে হবে, বেশি স্টার মারো, স্টার মারো। পরবর্তী প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া নাট্যশালার অবদান আলোচনা করো, বেশি স্টার মারো। এই কটা প্রশ্ন স্টার মারো, বাকি যে প্রশ্নগুলো অতিরিক্ত করো, ঠিক আছে। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে বা অভিনয়ের পরিপ্রেক্ষিতে নাট্য নিয়ন্ত্রণ বিল সম্পর্কে আলোচনা করো। পরবর্তী, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে জোড়াসাঁকো নাট্যশালার অবদান সম্পর্কে আলোচনা করো। পরবর্তী, বাংলা নাট্যমঞ্চের ইতিহাসে নাট্য নিয়ন্ত্রণ বিল এর কলঙ্ক জনক অধ্যয়ন পরিপ্রেক্ষিতে বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে শ্যামবাজার অ্যামেচার থিয়েটার অবদান সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আর এখান থেকে 5 নম্বরে আমি প্রশ্ন তোমাদের বলেছিলাম প্রথমে, দেখো শ্যামবাজার থিয়েটার সম্পর্কে টিকা লেখো, শ্যামবাজার থিয়েটার সম্পর্কে টিকা লেখো। এবার এখান থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলি পড়তে হবে, আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। এই প্রশ্নটা আমি স্ক্রিনশট দিচ্ছি, এই স্ক্রিনশটটা আপনি দেখে নাও, এখান থেকে তোমরা করো। দেখো আমি প্রথমে বলেছিলাম শ্যামবাজার, তাহলে এই 5 দাগের প্রশ্ন স্টার মারো, শ্যামবাজার থিয়েটার সম্পর্কে টিকা লেখো, অথবা থাকতে পারে ন্যাশনাল থিয়েটার দ্বিতীয় পর্ব সম্পর্কে লেখো, অথবা থাকতে পারে বাগবাজার শ্যামবাজার থিয়েটার থাকতে পারে টিকা। এই দুটো প্রশ্ন স্টার মারো বেশি করে, আর বাকি প্রশ্নগুলি তোমরা অতিরিক্ত প্রশ্ন করো। আমি তোমাদের 9টা প্রশ্ন বলেছিলাম, 9টা প্রশ্ন বেশি বলা সম্ভব নয়, বা 9টা প্রশ্ন বেশি বক্তব্য দিয়ে সময় নয়, এটা কিন্তু কেউ নেয় না। আমি তোমাদের একাধিক সাথে অতিরিক্ত প্রশ্ন দিয়েছি, কারণ এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন। আর যারা উত্তর সংগ্রহ করবে বা আমাদের অফলাইন ক্লাস করবে, আমি 1 নম্বরের প্রশ্নের কিছু স্টাডি মেটেরিয়াল দেবো, ঠিক আছে? সেট যেরকম চাকরির পরীক্ষায়, যেমন চাকরি পরীক্ষায় প্র্যাকটিস সেট পরীক্ষা দাও, ঠিক আছে, যেমন চাকরির পরীক্ষায় প্র্যাকটিস সেট পরীক্ষা দাও, তেমনভাবে আমি 15টা করে প্রশ্নের প্র্যাকটিস সেট রেখেছি, 5 থেকে 6খানা প্র্যাকটিস সেট। সেই 6খানা প্র্যাকটিস সেট পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন। তবে ওই প্রশ্নগুলি, এই প্রশ্নের অ্যান্সার পেতে গেলে আমাদের কোচিংয়ে এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে, আমাদের কোচিং এসে নিয়ে যেতে হবে, কারণ আমাদের অ্যান্সার নিয়ে একাধিক লেখক লেখিকা, এমনকি অনেক কলেজের প্রফেসর, হ্যাঁ, অধ্যাপক অধ্যাপিকা, হ্যাঁ, অনেক কোচিংয়ের শিক্ষক নিয়ে বিজনেস করে নেয়। আমরা দিনরাত পরিশ্রম করে নোট তৈরি করি, তারা বিজনেস করে দেয়, ঠিক আছে। অনেক বড় ইউটিউবার রয়েছে, আমাদের কোচি কোচি চ্যানেল ফলো করে তারা বিজনেস করে নেয়। সেই জন্য আমরা উত্তর দিচ্ছি না, সরাসরি অফলাইনে ক্লাস করো, না হলে অফলাইন থেকেই উত্তরগুলি নিয়ে যাও। নম্বর দিয়ে দিলাম, ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, কোনো সমস্যা নেই। সাজেশানগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর কোন পেপারে সাজেশান প্রয়োজন রয়েছে। তো ভিডিওটি বেশি বড় করছি না। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী দিলাম বা গাইড করলাম বা উপস্থাপনা দিলাম, এই প্রশ্নগুলি করো। অবশ্যই তোমরা এই 2026-এ এই 5th সেমিস্টারের পরীক্ষায় এই DSCC9 পেপারের সাজেশানে বা এই পেপারে তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে তোমরা 75-এ 75 নম্বর পেয়ে যাবে হাতের মুঠোয়। আমি সেইভাবে সাজেশন দিয়েছি যাতে তোমাদের সম্পূর্ণ নম্বর থাকে হাতের মুঠোয়, সেইভাবে কিন্তু আমি সাজেশান দিয়েছি। অবশ্যই আমি আশা করব তোমরা ভালোভাবে পড়বে এবং তোমরা ভালো লাভবান হবে এবং উপকৃত হবে। আর তোমরা যদি ভালো লিখতে পারো, লাভবান হও এবং উপকৃত হয়, এটাই আমার সার্থকতা লাভ পাবে। সেই জন্য ভিডিও বেশি বড় করছি না। তোমরা যদি ভালো নম্বর পাও, আমি আগেও বলছি এখনও বলছি, যদি ভালো নম্বর পাও, ফলাফল ভালো পাও, আমার সার্থকতা হবে। সেই জন্য বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। প্রত্যেকটা পেপারে আর পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন পেয়ে যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।